হ্যালো বন্ধুরা, আজকের রেসিপির কি নাম দিব, সয়া কাবাব নাকি ধোকার কাবাব? কারণ এ পর্যন্ত কাবাবটা যেই খেয়েছে সেই ধোকা খেয়েছে যে কাবাবটা কিসের তৈরি। ভেজ কাবাবের বেশে নন ভেজ বলতে এই কাবাবটাকে প্রাধান্য দিতেই হবে। চলুন এই কাবাবের রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করি। সবাইকে স্বাগত juthir hesel। সাবস্ক্রাইব করেছেন তো? সাবস্ক্রাইবারদেরকে অসংখ্য ধন্যবাদ। কাবাব তৈরি করতে প্রথমে সয়াবড়িগুলো নিয়ে নিচ্ছি। 1.5 কাপ পরিমাণ সয়াবড়িগুলো নিয়ে আগে খুব ভালোভাবে ধুয়ে নিব, তারপর গরম জলে সিদ্ধ করে নিব। গরম জলে হাফ চা চামচ হলুদের গুঁড়ো ও হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। জল গরম হয়ে এলে ধুয়ে রাখা সয়াবড়িগুলো গরম জলে দিয়ে দিচ্ছি। এখন হাই হিটে 10 মিনিট সিদ্ধ করে নিব। সিদ্ধ করার সময় ঢেকে দেবেন না, ঢেকে দিলে ফেনা হয়ে পড়ে যাবে। 10 মিনিট হাই হিটে সিদ্ধ করে নিয়েছি। এখন ছেঁকে নিয়ে ঠান্ডা জলে খুব ভালোভাবে ধুয়ে নিব। ঠান্ডা জলে খুব ভালোভাবে ধুয়ে নিলে সয়াবড়ির এক্সট্রা গন্ধগুলো অনেকটা কমে আসে। জল ঝরানোর জন্য এখন আমি সয়াবড়িগুলো হাতের সাহায্যে চেপে চেপে আরও শুকিয়ে নিব। সয়াবড়িগুলোতে একদমই জল রাখা যাবে না। এই কাজটা একটু সময় সাপেক্ষ, কিন্তু খেতে যে মজা, সব কষ্ট খাওয়ার সময় ভুলে যাবেন। বাসায় যে মশলা থাকে তা দিয়েই আমি সয়াবড়িগুলো থেকে কাবাব তৈরি করে নিচ্ছি, কারণ এটা ওটা করতে করতে এমন হয় যে রান্নাই করা হয় না। তাই সহজে রান্না করে বাসার সবাইকে তাক লাগানোটাই আসল ব্যাপার। এখানে 9 পিস ব্রেড নিয়ে নিলাম। এখন ব্রেডগুলো টুকরো করে নিব। সয়াবড়ির পরিমাণ বুঝে ব্রেড দিতে হবে। এমনকি যদি সয়াবড়িতে জলের পরিমাণ বেশি থাকে তাহলে ব্রেডের পরিমাণও বেশি লাগতে পারে। প্রথমে ব্রেডগুলো ব্লেন্ডারে দিয়ে গ্রেট করে নিব। ব্রেড ক্রামস করে নেওয়ার পরে এখন সয়াবড়িগুলো গ্রেট করে নিব। দেখুন তো সয়া কিমাগুলো দেখে মনে হচ্ছে না চিকেন কিমা, খেয়েও মনে হবে। এখন দিয়ে দিব প্রয়োজনীয় মশলা। 1 চা চামচ দিলাম মরিচের গুঁড়া, 1 চা চামচ গরম মশলার গুঁড়া, 1 চা চামচ লবণ। অবশ্যই টেস্ট করে লবণ অ্যাড করবেন, কারণ সিদ্ধ করতেও কিছুটা লবণ পানিতে অ্যাড করেছি। আদা বাটা এবং রসুন বাটা কোনোভাবেই স্কিপ করবেন না, এটা অবশ্যই দিতে হবে। 1 চা চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস, 1 কাপ পেঁয়াজ কুচি, হাফ কাপ দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার ভালো করে হাত দিয়ে মেখে নিব। কাবাব যত ভালোভাবে মেখে নেবেন ততই খেতে মজা। 1 চিমটি চিনিও অ্যাড করছি। আমি আমার বাসার মেম্বারদের জন্য কাবাব তৈরি করছি, তাই গ্লাভস আমি ব্যবহার করিনি, তবে বাইরের গেস্ট থাকলে অবশ্যই গ্লাভস ইউজ করাটা উচিত। এখন অল্প অল্প করে ব্লেন্ড করে রাখা ব্রেড ক্রাম্বসগুলো কিমার ভেতরে অ্যাড করে নিব।
পুরোটা ব্রেড ক্রাম্বস দিয়ে কাবাব মেখে নিয়েছি। যখন কাবাবের মিক্সচার হাতে নিয়ে যে কোনো শেপ দিতে পারবেন তখন বুঝবেন আর ব্রেড ক্রাম্বস অ্যাড করার প্রয়োজন নেই। মেখে নেওয়ার পর কাবাবের ডোটা 10 মিনিট রেস্টে রেখে দিব। রেস্টে রাখলে কাবাব আরও ময়েস্ট হবে। এখন হাতে সামান্য তেল মেখে নিয়ে কাবাব তৈরি করব। আজ আমি শিক কাবাব স্টাইলে কাবাব তৈরি করছি, কারণ আজ রুটি দিয়ে সবাই খেতে চাইছে। তবে ভেজ বিরিয়ানি বা বার্গার টিক্কা হিসাবে তৈরি করলে সেক্ষেত্রে গোল শেপে কাবাব তৈরি করে নেবেন। যে প্লেটে কাবাবগুলো তৈরি করে রাখবো সে প্লেটেও কিছুটা তেল মেখে নিলাম। এখন পেন্সিলে কাবাব সেট করে আলতো হাতে কাবাবটা বের করে নিতে হবে। কাবাব তৈরি করে নিলাম। একবার এভাবে তৈরি করে প্লিজ খেয়ে দেখবেন। আমার বাসায় প্রথম দিন তৈরি করার পরে খেয়ে কেউ বুঝতেই পারেনি যে এ কাবাব আমি কি দিয়ে তৈরি করেছি। এখন আমি কাবাবগুলো ভেজে নিব। কড়াই গরম করে দিয়ে দিলাম তেল। গরম তেলে হালকাভাবে কাবাবগুলো ভেজে নিব। বাদামি কাবাবগুলো তুলে নিব। যে কটা প্রয়োজন আজ আমি সে কটাই ফ্রাই করছি। বাকিগুলো এয়ারটাইট বক্সে ডিপ ফ্রিজে 2 সপ্তাহ পর্যন্ত রেখে সংরক্ষণ করা যাবে। এই তো ভেজে নিলাম soya kabab. বাসায় তৈরি করে খেয়ে জানাবেন কেমন লেগেছে আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন। সাবস্ক্রাইব করে juthir hesel চ্যানেলের পাশেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।